রবিবার শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের তরফে বন্যার ফলে ক্ষয়ক্ষতি সংক্রান্ত বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন ডাকা হয়। সাংবাদিক সম্মেলনে জানানো হয়, বন্যার ফলে প্রাথমিক হিসেব অনুযায়ী শিক্ষা দপ্তরের পরিকাঠামোগত ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 11 কোটি টাকার কাছাকাছি। অমরপুর এবং উদয়পুরে শিক্ষা সংক্রান্ত পরিকাঠামোর ক্ষয়ক্ষতির হিসেব এখনও পাওয়া যায়নি, কেননা সেখানে বন্যা রয়েছে। দপ্তরের আধিকারিকরা জানান, বেশ কয়েকটি জেলার স্কুল বিল্ডিং ধ্বংস হয়েছে। আধিকারিক জানিয়েছেন, বিভিন্ন মহকুমা এবং ব্লকের 239টি স্কুলে রিলিফ ক্যাম্প খোলা হয়েছে।
এখন পর্যন্ত আমরা যে রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছি, সেটা খুব প্রিলিমিনারি রিপোর্ট, কারণ সব রিপোর্ট আমরা এখনো কালেকশন করা সম্পূর্ণ করতে পারিনি। এখন পর্যন্ত আমরা অমরপুরের বিস্তীর্ণ অঞ্চলে এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চলে এখন পর্যন্ত ফ্লাড এফেক্টেড পুরোপুরি হওয়াতে সেখানকার খবরটা আমরা সঠিক মতো আনতে পারিনি। তো আমাদের প্রিলিমিনারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত আমাদের ইনফ্রাস্ট্রাকচার যেটা নষ্ট হয়েছে, সেটা প্রায় এখন পর্যন্ত প্রায় 11 কোটি টাকার মতো আমরা এনেছি। তাও অমরপুর এবং উদয়পুরের বিস্তীর্ণ অঞ্চল আমরা এখনো আনতে পারিনি। এছাড়া বিলোনিয়াতে, মানে সাউথ ত্রিপুরাতে দুটো স্কুল ধস পড়ে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। সেগুলি হলো জগৎরামপাড়া এসবি স্কুল সাতচান ব্লকে এবং বনন্তপাড়া জেবি স্কুল, বিসিনগর ব্লক, সাউথ ত্রিপুরা। ধস পড়ে এই দুটো স্কুল, মারাত্মকভাবে এই দুটো স্কুলের ক্ষতি হয়েছে।